মানুষ কি হৃদয়ে বড় হয় নাকি জাতে কুলে? এই যে আমরা দিনরাত ছুটছি, আমরা আসলে কি খুঁজছি? সুখ নাকি সম্পদ? গল্পটা সাধারণ এক স্বামী স্ত্রীর, কিন্তু এর গভীরতা হিমালয়ের চেয়েও বিশাল। নেপালের কাঠমান্ডু শহরে এক ছোট্ট ঘর, অভাবের সংসার, কিন্তু ভালোবাসার কমতি নেই। যুবক মদন আর তার সুন্দরী স্ত্রী মুনা। মদন ঠিক করে সে তিব্বতের লাসায় যাবে, অনেক সোনা উপার্জন করে আনবে। তার বিশ্বাস, সোনা আনলে সংসারে সব দুঃখ চলে যাবে। কিন্তু মুনা, সে তো সোনা চায় না। সে মদনের হাত ধরে কেঁদে বলে, শাক ভাত খেয়েও তোমার সাথে থাকা স্বর্গের সমান, আর তোমাকে ছাড়া স্বর্ণের প্রাসাদে থাকাটাও যেন নরক। সেই মুহূর্তে বাইরে ঝিরঝির বাতাস চলছে, মুনার চোখে জল, আর মদন ভাবছে সে কি স্বর্ণ আনতে যাবে কিনা। শেষ পর্যন্ত অভাবের যন্ত্রণায় মদন লাসার পথে পা বাড়ায়। তার বউ আর তার মাকে বাড়িতে রেখে যায়। তবে মদনের সেখানে যাওয়াটা সহজ ছিল না। পাহাড়ের দুর্গম পথ, হাড় কাঁপানো ঠান্ডা। লাসায় পৌঁছে সে প্রচুর সোনা রোজগারও করে, কিন্তু ফেরার পথে ঘটল সমস্যা। মাঝপথে মদন ভয়ানক অসুস্থ হয়ে পড়ে কলেরায়। তার সঙ্গীরা, যারা একসময় বন্ধু ছিল, তারা ভাবে মদন আর বাঁচবে না হয়তো। তারা তাকে পথের মাঝেই ফেলে রেখে চলে যায়। ভাবুন একবার, অসুস্থ শরীরে বরফের মাঝে একা পড়ে থাকা মদনের মনের অবস্থাটা কি। ঠিক তখনই দেবদূতের মতো হাজির হয় এক তিব্বতীয় লোক। সে সেখানকার নিচু জাতের মানুষ, কিন্তু সে মদনকে ফেলে যায় না, নিজের বাড়িতে নিয়ে সেবা যত্ন করে সুস্থ করে তোলে। এখানে লেখক আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন রক্তের সম্পর্ক বা উঁচু জাতের বন্ধুরা যা পারেনি, একজন অচেনা নিচু জাতের মানুষ তা করে দেখিয়েছে। মদন তখন বুঝতে পারে মানুষ আসলে তার হৃদয়ে বড় হয়, জাতে নয়। অন্যদিকে কাঠমান্ডুতে কি হচ্ছে? মুনার অপেক্ষা আর ফুরায় না। দিনের পর দিন জানালার দিকে তাকিয়ে থাকতে থাকতে সেও অসুস্থ হয়ে পড়ে। বিরহ আর দুশ্চিন্তা তাকে কুরে কুরে খায়। সে ভাবে, মদন কি তবে আর ফিরবে না? এর মাঝে অনেক সময় কেটে গেছে। অবশেষে মদন সুস্থ হয়ে দেশে ফেরার পালা। তার ঝুলিতে অনেক সোনা, কিন্তু হায়, নিয়তি যে বড় নিষ্ঠুর। বাড়ির দরজায় পৌঁছে সে শোনে সেই খবর যা তার পায়ের তলার মাটি সরিয়ে দেয়। তার মা আর নেই, আর তার প্রাণপ্রিয় মুনা বিরহ যন্ত্রণা, একাকিত্ব আর মদনের শোকে সেও মারা গেছে। মদন চিৎকার করে ওঠে। তার অর্জিত সোনা এখন তার কাছে ছাই মাটির মতো মূল্যহীন মনে হয়। যে সোনার জন্য সে তার ভালোবাসাকে একা ফেলে গিয়েছিল, সেই সোনাই আজ তার হাতে, কিন্তু ভোগ করার মানুষটি নাই। আচ্ছা, আপনার কি মনে হয় না মদন যদি লাসায় না যেত তবে জীবনটা অন্যরকম হতে পারত? সোনা হয়তো আসতো না, কিন্তু ভালোবাসা তো বেঁচে থাকতো। দিন শেষে বিজয়ী আসলে কে হলো? মদনের জেদ নাকি মুনার ভালোবাসা, নাকি হেরে গেল দুজনেই? এই প্রশ্নটা আপনাকে ভাবাবে অনেকক্ষণ।
এই হৃদয়স্পর্শী বইটি লিখেছিলেন নেপালের মহাকবি লক্ষ্মীপ্রসাদ দেবকোটা। এটি প্রকাশিত হয়েছিল উনিশশো ছত্রিশ সালে। সে সময় নেপালি সাহিত্যে সংস্কৃত ভাষার দাপট ছিল, কিন্তু দেবকোটা এই বইটি লিখেছিলেন নেপালের একদম সাধারণ লোকগীতি বা ঝাউরে ছন্দে, যাতে রিক্সা চালক থেকে পণ্ডিত সবাই এটি পড়তে পারে। বইটি এতটাই জনপ্রিয় যে একে নেপালি সাহিত্যের রোমিও জুলিয়েট বলা হয়। লেখক নিজেই মৃত্যুর আগে বলেছিলেন, আমার সব লেখা পুড়িয়ে ফেলো, কিন্তু মুনা মদনকে বাঁচিয়ে রেখো। বইটি ইংরেজি, ফরাসি, চাইনিজ, রাশিয়ান এবং বাংলা সহ বেশ কিছু ভাষায় অনুদিত হয়েছে। নেপালের এমন কোনো শিক্ষিত মানুষ আপনি খুঁজে পাবেন না যিনি এই বইয়ের নাম শোনেনি। বাংলা ভাষায় এর একাধিক অনুবাদ আছে। এটি শুধু একটি প্রেমের গল্প নয়, এটি আমাদের সমাজের জাতপাতের ভেদাভেদ আর অর্থের প্রতি মানুষের অন্ধমোহের এক তীব্র প্রতিবাদ। যদি বুঝতে চান ভালোবাসার আসল শক্তি কি, তবে বইটি আপনার পড়া উচিত। শেষে দুটি লাইন। স্বর্ণ দিয়ে হয়তো আপনি শরীর সাজাতে পারবেন, কিন্তু আত্মাকে সাজাতে লাগবে আপনার প্রিয় মানুষের চোখের দিকে তাকিয়ে থাকার মতো একটি মুহূর্ত। আপনি কি প্রস্তুত সেই মুহূর্তের মূল্য বুঝতে, নাকি আপনিও সেই সম্পদের পেছনেই ছুটবেন? নিজেকে প্রশ্ন করুন, আপনিও মদনের মতো ভুল কিছুর পেছনে ছুটছেন না তো?